আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের ৮৫ পেজের সমাধান করে দিচ্ছি। অর্থাৎ এই যে তোমাদের নোটটি রয়েছে এখানে 6.3.1-এ, এই নোটটির অনুবাদ করে দিব আজকের এই ভিডিওতে, এবং পরবর্তী ক্লাসে পরবর্তী ভিডিওতে এই নোটটির অর্থাৎ 6.3.1-এর যে সমস্যাগুলো রয়েছে সেগুলোর সমাধান করে দিব। তো সবগুলো ভিডিও একসঙ্গে পেতে প্লেলিস্ট চেক করো। তো চলো এখন আমরা এই নোটটির অনুবাদ করে নেই। কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট অ্যাসে, তুলনা এবং বৈসাদৃশ্য প্রবন্ধ। Compare and contrast essay is a common type of academic essay writing topic. তুলনা এবং বৈসাদৃশ্য প্রবন্ধ সাধারণ ধরনের একটি একাডেমিক প্রবন্ধ লেখার বিষয়। Compare refers to exploring similarities between subjects, while contrast means to look at their differences. তুলনা বলতে বিষয়গুলির মধ্যে সাদৃশ্যগুলি অন্বেষণ করা বোঝায়, যখন বৈসাদৃশ্য মানে তাদের পার্থক্যগুলি দেখা। A compare and contrast essay explores the similarities and differences between two subjects to have some deeper insight into the two. একটি তুলনা এবং বৈসাদৃশ্য প্রবন্ধ দুটি বিষয়ের মধ্যে কিছু গভীর অন্তর্দৃষ্টি পেতে দুটি বিষয়ের মধ্যে মিল এবং পার্থক্যগুলি অন্বেষণ করে। In a compare and contrast essay, একটা তুলনা এবং বৈসাদৃশ্য প্রবন্ধে, we either compare the two subjects, হয় আমরা দুটি বিষয়ে তুলনা করি, কন্ট্রাস্ট দেম, তাদের মধ্যে বিপরীত বা পার্থক্য তুলে ধরি, অর সামটাইমস do both, অথবা কখনো কখনো উভয়টাই করি। The subjects we compare in the essay are usually in the same category. আমরা প্রবন্ধে যে বিষয়গুলি তুলনা করি সেগুলো সাধারণত একই বিষয়ে থাকে, একই রকমের থাকে। Although they have their differences, যদিও এদের মধ্যে রয়েছে পার্থক্য। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, we can write an essay comparing two books or contrasting them. আমরা একটা অ্যাসে লিখতে পারি দুইটা বইয়ের মধ্যে তুলনা করে অথবা দুইটা বইয়ের মধ্যে পার্থক্য করে। Or can do both to get a clear understanding of them, অথবা দুইটাই করতে পারি, উভয়টাই করতে পারি, তুলনা এবং পার্থক্য উভয়টাই করতে পারি একটা স্বচ্ছ ধারণা নিতে। লাইকওয়াইজ, একইভাবে, it can be two movies, এটা হতে পারে দুইটা মুভির মধ্যে, টু সিটিজ, দুইটা শহরের মধ্যে, অ্যান্ড টু স্কুলস, দুইটা স্কুলের মধ্যে। When we write a compare and contrast essay, যখন আমরা একটা তুলনা এবং বৈসাদৃশ্য রচনা লেখি, we try to make connections between the two subjects, আমরা দুইটা বিষয়ের মধ্যে সংযোগ তৈরি করার চেষ্টা করি, that are not obvious, যেটা স্পষ্ট নয়, but illustrate the subtle, surprising or unexpected similarities and differences between the subject, কিন্তু বিষয়গুলির মধ্যে সূক্ষ্ম, আশ্চর্যজনক বা অপ্রত্যাশিত মিল এবং পার্থক্যগুলিকে চিত্রিত করে। So to write a compare and contrast essay, তাই একটি তুলনা এবং বৈসাদৃশ্য রচনা লিখতে, you need to use your observations and analytical skills to pay close attention to the issues. সুতরাং তুলনা এবং বৈসাদৃশ্য রচনা লিখতে তোমাকে তোমার পর্যবেক্ষণ এবং বিশ্লেষণাত্মক দক্ষতা ব্যবহার করে বিষয়গুলির প্রতি গভীর মনোযোগ দিতে হবে। Analyze the information and make meaningful arguments about the issues to compare them. তথ্য বিশ্লেষণ করতে হবে এবং তাদের তুলনা করার জন্য সমস্যাগুলি সম্পর্কে অর্থপূর্ণ যুক্তি তৈরি করতে হবে। There are a couple of ways to write a compare and contrast essay. তুলনা এবং বৈসাদৃশ্য রচনা লেখার কয়েকটি উপায় রয়েছে। Here we will learn about the popular tools. এখানে আমরা জনপ্রিয় দুটি সম্পর্কে জানব। One is the block structure, একটি হলো block structure, and the other is the point by point structure, এবং অন্যটি হলো point by point structure. Number one, the block structure. The block structure is a little bit easier to write than the point by point method. Point by point পদ্ধতির চেয়ে ব্লক স্ট্রাকচার লিখতে একটু সহজ। This structure includes an introduction, এই কাঠামোর মধ্যে রয়েছে একটি ভূমিকা, টু বডি প্যারাগ্রাফস, দুটি মূল অনুচ্ছেদ, অ্যান্ড আ কনক্লুশন, এবং একটি উপসংহার। The first body paragraph talks about various features of one subject. প্রথম অংশের অনুচ্ছেদটি একটি বিষয়ের বিভিন্ন বৈশিষ্ট্য সম্পর্কে কথা বলে। And the second body paragraph discusses the similar features of another subject. এবং দ্বিতীয় অংশ অনুচ্ছেদটি অন্য বিষয়ের অনুরূপ বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করে। So in the block structure, each paragraph focuses on one separate thing and altogether you have four paragraphs. সুতরাং ব্লক কাঠামোতে প্রতিটি অনুচ্ছেদ একটি পৃথক জিনিসের উপর ফোকাস করে এবং সব মিলিয়ে তোমার চারটি অনুচ্ছেদ থাকে।
The point by point structure. This structure gives the readers more detail about the subjects that are compared, and readers may find it more interesting than the block method. এই কাঠামোটি পাঠকদের তুলনা করা বিষয়গুলি সম্পর্কে আরও বিশদ বিবরণ দেয় এবং পাঠকদের এটি ব্লক পদ্ধতির চেয়ে আরও আকর্ষণীয় মনে হতে পারে। This method is a bit different from the block method. এই পদ্ধতিটি ব্লক মেথড থেকে একটু ভিন্ন, কারণ অ্যাজ ইন this method, কারণ এই পদ্ধতিতে you will get more than two paragraphs in the body. তুমি বডিতে দুইটার বেশি প্যারাগ্রাফ পাবে। Each body paragraph talks about one point of comparison. প্রতিটি বডি অনুচ্ছেদ একটি তুলনা পয়েন্ট সম্পর্কে কথা বলে। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, the first paragraph talks about one point of comparison. The second paragraph will focus on a different point of comparison. উদাহরণস্বরূপ, যদি প্রথম অনুচ্ছেদ তুলনার একটি পয়েন্ট সম্পর্কে কথা বলে, তবে দ্বিতীয় অনুচ্ছেদটি তুলনার একটি ভিন্ন পয়েন্টে ফোকাস করবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের 85 পেজের টেক্সটের অনুবাদ। পরবর্তী ক্লাসে তোমাদের 86 পেজ এবং 87-88 পেজের সমাধান করে দেওয়া হবে। তোমরা প্লেলিস্টে থেকে সবগুলো ভিডিও দেখে নিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।